বিএনপির কি শিক্ষা হবে না ভাই? আর কত মানে কিলগুতা খাইলে বিএনপি শিক্ষা হবে বলেন তো? কত অপমানিত হইলে বিএনপি শিক্ষা হবে? মানে আমি নিজেই বুঝি না যে বিএনপি এই ভুলগুলা কিভাবে করে। আমি বলি, আমার যখন এলাকাতে, আমি তো বাইরে ছিলাম, এলাকাতে পুলিশ নিজে মোটরসাইকেল পোড়ায় মামলা দিছে, সেই মামলায় আমার নাম যায়, আমি কিন্তু বাইরে। তারপর টায়ার পোড়ায় মামলা দিছে, সেই মামলায় আমার নাম যায়, আমি বাইরে। এই অন্যায় অবিচারগুলা করছে, এইগুলা কে করছে? পুলিশ কি জানতো কার নাম কি? হ্যাঁ, বোরহানের নাম, বোরহান বিএনপি করে, এটা কি পুলিশ জানতো? জানায় নাই তো। এইগুলা জানাইছে হচ্ছে স্থানীয় আওয়ামী লীগের যারা, তারা। একজন আওয়ামী লীগের নেতা যে কিনা একসময় মঞ্চে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা তা বলছে, সেই ব্যক্তিকে নিয়ে বিএনপি কিভাবে মিটিং করে বলেন? আর একটা মঞ্চে কিভাবে উঠায় যে কিনা বেগম খালেদা জিয়ার মতো একজন ক্লিন রাজনীতিবিদকে, একজন ভদ্র মহিলাকে নিয়ে যা তা বলছে, চোর বলছে, গরিবের টাকা আত্মসাৎকারী, অনেক কিছুই বলছে, তাকে নিয়ে বিএনপি কিভাবে সভা সমাবেশ করে? আমার মাথায় কাজ করে না। তো আসলে যেই এইগুলা দেখতেছি, মানে চোখের সামনে যে জিনিসগুলো দেখতেছি, এগুলো আসলে বিএনপির ভবিষ্যতে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বলি আপনাদের, বান্দরবন জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল এক সময় কাজী মুজিব, আমি যদি ভুল না বলি, সে এখন বিএনপির নেতা হয়ে গেছে। এই কাজী মুজিবই এক সময় আপনার বেগম খালেদা জিয়াকে নিয়ে যা তা বলতো। কথাগুলো শোনেন।
চ্যালেঞ্জ করে বললাম, খালেদা জিয়ার জামানত বাজেয়াপ্ত। খালেদা জিয়াকে মানুষ চিনে বিশ্ব চোরের মা হিসাবে।
এই ধরনের লোক কি দলের জন্য ভালো? এই ধরনের লোক নিয়ে বিএনপি কি দল ভারী করতেছে, না বিএনপির বাস নিজেরাই নিচ্ছে? কোনটা? আমার তো মনে হয় নিজেদের বাস নিজেরাই নিচ্ছে। নিজেদের বাস নিজেরা নিতে থাকলে বেশি দিন তো ভালোভাবে চলতে পারবে না বিএনপি, বেশি দিন ভালোভাবে চলতে পারবে না। ওই যে আমি আপনাদেরকে আগেও বলছি যে আমি বিএনপিকে পছন্দ করি, আমি আপাদমস্তক একজন বিএনপির কর্মী, একসময় ছাত্রদল করছি। তো সেই জায়গা থেকে বিএনপিকে ভালোবাসি, আমি চাই না বিএনপির ক্ষতি হোক। আমি কিন্তু বিএনপিকে নিয়ে সমালোচনা করি, আপনারা দেখছেন বিগত সময়ে বিএনপি যদি কোনো ভুল করে সেটা নিয়ে সমালোচনা করি, জামাতকে নিয়ে ভুল করলে সেটা নিয়েও সমালোচনা করি। কিন্তু আমি বিএনপির ভাইদের ভিতরে একটা গুণ আমি দেখতে পারছি, সেটা হচ্ছে যে বিএনপি যারা আছেন, আমার কিন্তু অধিকাংশ সাবস্ক্রাইবার বিএনপির, এরা কিন্তু আমাকে বাজে মন্তব্য করে না, হাতে গোনা দুই একজন। যদি আমি বিএনপির ভুল ত্রুটি নিয়ে কথা বলি, সর্বোচ্চ দুই একজন আমাকে নিয়ে বাজে মন্তব্য করে। কিন্তু জামাত ইসলামের একটা মানে খারাপ দিক আছে, সেটা হচ্ছে জামাত ইসলামকে নিয়ে যদি কেউ সমালোচনা করে তাহলে জামাত ইসলাম কেউ মেনে নিতে পারে না, মনে করে তারা ভুল করে না। জামাত ইসলামের ভাইরা কষ্ট পাবেন না, আপনাদের কিন্তু সমস্যা আছে। জামাত ইসলামও কিন্তু পিছিয়ে নাই যে আওয়ামী লীগের লোকজন দলে ভেড়ানো নিয়ে। কিন্তু আমি যদি এই কথাটা বলি, দেখবেন জামাত ইসলাম অনেকে গালি দিচ্ছে।
ভাই, দিন শেষে আমরা কাদেরকে জায়গা করে দিচ্ছি? যারাই কিনা জুলাই আগস্টে এত এত মানুষের মানে জীবন নিছে এবং লাস্ট 15.5 বছরে আপনার ভোটাধিকার কেড়ে নিছে। আজকে আপনি যাকে আজকে বিএনপিতে মিশাচ্ছেন, যাকে জামাতে নিচ্ছেন, সেই একসময় আপনাকে ভোট দিতে বাধা দিচ্ছে এলাকাতে। আপনাকে কথা বললে আপনাকে বাধা দিচ্ছে। কেন্দ্রের নেতারা যে বাধা দেয় নাই, কিন্তু এলাকার ওই লোকটাই বাধা দিচ্ছে। তাকে আজকে আপনি মঞ্চে নিচ্ছেন। ভবিষ্যতে কি হবে? ভালো হবে? ভালো হবে না। দিন শেষে নিজেদের বাস নিজেরা নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।